আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে খুব বুদ্ধিমান হওয়াটাই আসলে একটা সমস্যা? শুনতে একটু অদ্ভুত লাগলেও আজ আমরা ঠিক এই বিষয়টাই সংশ্লেষিতভাবে দেখব। এর নাম হল উচ্চ বুদ্ধিমত্তার পক্ষাঘাত। চলুন শুরু করা যাক। একেবারে মূল প্রশ্নটা দিয়ে শুরু করি, কেমন? কেন উচ্চ বুদ্ধিমত্তা জীবনকে সহজ করার বদলে কখনো কখনো আরও কঠিন করে তোলে? এটা কিন্তু এমন একটা ধাঁধা যা অনেক স্মার্ট মানুষকেই প্রতিনিয়ত ভাবায়। তো আমাদের আলোচনার প্রথম ধাপে আসা যাক। এই যে ইন্টেলিজেন্স প্যারাডক্স বা বুদ্ধিমত্তার বিরোধাভাস জিনিসটা আসলে কি? চলুন একটু বোঝার চেষ্টা করি। ব্যাপারটা কিন্তু আমাদের চারপাশে প্রায়ই দেখা যায়। খেয়াল করলে দেখবেন, যারা সবচেয়ে বুদ্ধিমান তারাই অনেক সময় একটা সিদ্ধান্ত নিতে বা কোনো কাজ শুরু করতে গিয়ে সবচেয়ে বেশি হিমশিম খান। মনে হয় যেন একটা অদৃশ্য দেয়ালে আটকে গেছেন, তাই না? এই স্লাইডের কথাটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা তুলে ধরেছে। তথ্যের অফুরন্ত খোঁজ আসলে কাজ ফেলে রাখারই একটা আধুনিক উপায়। মানে আমরা ভাবি যে আরও একটু জেনে নিই, আরও একটু ডেটা দেখে নিই, আর এই করতে গিয়েই আসল কাজটা আর করাই হয়ে ওঠে না। আচ্ছা, এই যে আটকে যাওয়ার অনুভূতিটা, এর কি কোনো নাম আছে? মনস্তত্ত্বের ভাষায় একে কি বলা হয়? হ্যাঁ, একেই বলা হয় AnalysisParalysis. খুব সহজ করে বললে AnalysisParalysis হলো এমন একটা দশা যেখানে কোনো কিছু নিয়ে এত বেশি ভাবা হয়, এত বেশি বিশ্লেষণ করা হয় যে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাই যেন অবশ হয়ে যায়। মানে এগোবার পথটাই যেন পুরোপুরি ব্লকড। এর লক্ষণগুলো কি কি? এগুলো কি পরিচিত মনে হচ্ছে? যেমন সবসময় আরও তথ্য খোঁজার একটা তাগিদ কাজ করে, কিংবা যদি ভুল হয়ে যায় এই ভয়টা কি মনকে আচ্ছন্ন করে রাখে, আর তার ফলেই কি সিদ্ধান্ত নিতে দেরি হয়ে যায় এবং ছোটখাটো খুঁটিনাটি বিষয়ের মধ্যে এতটাই হারিয়ে যাওয়া হয় যে আসল লক্ষ্যটাই আর মনে থাকে না? এখন প্রশ্ন হল, এই যে প্যারালাইসিস, এটা শক্তি পায় কোত্থেকে? এর পেছনে জ্বালানি হিসেবে কাজ করে একটা অদ্ভুত জিনিস, যাকে বলা হয় প্রোডাক্টিভিটির বিভ্রম বা দি ইলিউশন অফ প্রোডাক্টিভিটি। এটাকে একটা ফাঁদও বলা যেতে পারে। এমন একটা ফাঁদ যেখানে রিসার্চ আর প্ল্যানিংয়ে এতটাই ডুবে থাকা হয় যে সারাদিন মনে হয় অনেক কাজ হচ্ছে, কিন্তু দিন শেষে হাতে গোনা মতো কোনো ফলাফলই আসে না। মানে ব্যস্ত থাকার একটা দারুণ অনুভূতি হয়, কিন্তু কাজের অগ্রগতি শূন্য। এই স্লাইডটা দেখুন, পার্থক্যটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। একদিকে আছে আসল কাজ, যেখানে ফোকাসটা হলো কাজটা শেষ করার ওপর, যেখান থেকে একটা বাস্তব ফল পাওয়া যায়, আর অন্যদিকে ওই রিসার্চের ফাঁদটা, যেখানে সব মনোযোগ শুধু প্রস্তুতির দিকে, আর তার ফল শুধু অফুরন্ত পরিকল্পনা, যা প্ল্যানিং স্টেজে আটকে থাকে আর এগোয় না। সুতরাং মূল ব্যাপারটা দাঁড়ালো এই যে, এই প্রোডাক্টিভিটির বিভ্রমটাই হল অ্যানালাইসিস প্যারালাইসিসের আসল জ্বালানি, কারণ এই বিভ্রমের জন্যেই কাজ না করে শুধু প্ল্যান করে যাওয়াটাকেও খুব যুক্তিসঙ্গত বলে মনে হতে থাকে। তাহলে এই পুরো আলোচনা থেকে আসল টেকঅ্যাওয়েটা কি? সবচেয়ে জরুরি বিষয়টা কি যা আমাদের মনে রাখতে হবে?
কাজ আটকে যাওয়ার এই চক্রটা কিন্তু খুব চেনা একটা পথে এগোয়। দেখুন, প্রথমে একটা জটিল সমস্যা সামনে আসে, এরপর মন চায় একটা নিখুঁত সমাধান খুঁজে বের করতে, আর সেই ইচ্ছা থেকেই শুরু হয় গভীর রিসার্চ। এই রিসার্চই তৈরি করে সেই প্রোডাক্টিভিটির বিভ্রম, আর এর শেষ পরিণতি AnalysisParalysis, মানে কোনো কাজই আর এগোয় না। তবে সবচেয়ে ভালো খবরটা হলো, এই চক্র থেকে বেরোনোর একটা রাস্তা আছে, আর তার প্রথম ধাপটা হলো সচেতনতা। মানে শুধু এই প্যাটার্নটাকে চিনতে পারলেই কিন্তু এই চক্রটা ভেঙে দেওয়া সম্ভব। যখনই বোঝা যাবে যে রিসার্চের আড়ালে আসলে কাজটাকেই এড়িয়ে যাওয়া হচ্ছে, ঠিক তখনই একটা বিরাট পরিবর্তন আনা সম্ভব। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি ভাবার জন্য। আচ্ছা, জ্ঞান কখন আমাদের জন্য একটা কাজের অস্ত্র হয়ে ওঠে, আর কখন সেটা হয়ে যায় কেবলই একটা লুকিয়ে থাকার নিরাপদ জায়গা?